নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। মীন রাশির বন্ধুদের জন্য শনি, রাহু এবং কেতু দিল গোপন নির্দেশ। আগামী 7 দিনের মধ্যে একটা ভয়ঙ্কর কাল তোমার মাথার উপর ঘুরে বেড়াবে, আর এই 7টি ভয়াবহ ঘটনা তোমার জীবনে যে কোনো অবস্থাতেই ঘটবেই। শুনে তোমার শ্বাস থমকে যাবে, তোমার দেহ কাঁপতে শুরু করবে, কারণ আগামী 7 দিনে রাহু, কেতু ও শনি তোমার জীবনে প্রতিটি দিককে ঝাঁকিয়ে দেবে। আগেই তোমার জীবনের চারদিকে দুঃখ, ব্যথা, হতাশা, দারিদ্রতা ছড়িয়ে পড়েছে, আর ওপর থেকে এখন শনি, রাহু আর কেতু গোপন নির্দেশ তোমার জন্য এসেছে। কিন্তু বন্ধু, এই ঘটনাগুলো তোমার চোখে অশ্রু এনে দেবে, কিন্তু এই অশ্রুগুলো খুশির অশ্রু, কারণ তোমার সামনে দুটো বড় সুখ আসছে। আর এই 7 দিনের মধ্যে তিনটে জিনিস নিজে নিজে তোমার কাছে যাবে। শেষ পর্যন্ত সেই তিন জিনিস কি কি শুনলে তুমি পাগল হয়ে যাবে, খুশিতে কাঁদতে শুরু করবে। কারণ প্রথম জিনিসটা হলো সেই জিনিস যার জন্য তুমি ছোটবেলা থেকেই আগ্রহী ছিলে। তুমি ভাবছিলে, কাশ এই জিনিসটা পেলে আমার জীবন সফল হয়ে যাবে। এখন সেই জিনিসটাই তোমাকে পাওয়া যাচ্ছে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ যখন রাহু, কেতু আর শনির থেকে এই জিনিসগুলো তোমাকে দেওয়া হবে, তাহলে তোমার মধ্যে অহংকার আসা উচিত না। না হলে শনি যা দেয় সেটা পরে দ্বিগুণ সুদ নিয়ে ফিরে যায়, তাই অহংকার করতে দিও না। শেষ পর্যন্ত সেটা কি জিনিস সবকিছুই জানাবো। একসময় একটা মেয়ে তোমার জীবনে নিজে নিজে এসে পড়বে, আর সেই মেয়েটা সরাসরি লক্ষ্মীর রূপ হবে, যিনি তোমার জীবনে সব দুর্ভাগ্য, কঙ্কাল আর দারিদ্র্য চিরতরে দূর করে দেবে। কিন্তু বন্ধুরা, ভুলেও ওই মেয়েটাকে চিনতে ভুল করো না, না হলে তোমাকে আর সুযোগ দেবে না। আর যে জিনিসগুলো তোমার কাছে নিজে নিজে আসছে তা তোমার হাত থেকে ছিটকে যাবে। বন্ধুদের, আমি জানি তোমরা নিজেদের থেকেই সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকো। তোমার নিজের নেওয়া সিদ্ধান্ত আর নিজের কিছু ভুল তোমাকে প্রায়ই জীবনে পিছিয়ে রাখে। তোমার জীবনে যে দারিদ্র্য আর অভাব আছে তার পিছনে কারও নয়, বরং তোমার নিজের ভুলের দায়ী, আর কারণটাও তোমারই। কারণ বন্ধু, অন্যদের কল্যাণের জন্য তুমি সব সময় কষ্ট সহ্য করো, কারণ এটা সত্যি যে এই গাছ আমাদের ফল দেয় সেই গাছে সবচেয়ে বেশি পাথর মারা হয়, আর সেই গাছ ঠিক তো তুমি তা আমরা প্রায় অন্যদের খুশি করার চেষ্টা করো, আর বদলে কি পেলে? ঢোকা, অবমাননা, অবহেলার জীবন। যার কাছে তুমি তোমার হৃদয় ছিলে, সে তোমার হৃদয়কে ব্যবহার করে টুকরো টুকরো করে ফিরিয়ে দিল। যে সবসময় তোমাকে কষ্ট দিয়েছে, আর হ্যাঁ বন্ধু, যার কাছে তুমি নিজের উপার্জিত টাকা দিয়েছিলে, সে সেই টাকা ফেরত দেয়নি, না কখনো সেই উপকারটাই স্মরণ করে। কিন্তু বন্ধু, অনেক হয়েছে। এখন ন্যায়ের দেবতা শনিদেব তোমার জীবনের বিচার করবেন, আর যে ব্যক্তি তোমাকে যন্ত্রণায় ফেলে আমাকে কাঁদিয়েছে, এখন সেই ব্যক্তি তার নিজের রক্তের অশ্রু নিয়ে কাঁদতে বসে আছে। কিন্তু একটা কথা মনে গেঁথে নিও, যে ভুলগুলো তুমি আগে করেছ এখন আর সেই ভুলগুলো করবে না, না হলে আগামী 7 দিনের মধ্যে তুমি কোথাও বাঁচবে না, কারণ এই 7 দিন তোমার জীবনের সবচেয়ে মূল্যবান 7 দিন হতে চলেছে। নক্ষত্র আর তারাগুলির গতিবিধি অনুযায়ী এই 7 দিনে তোমার জীবনে একটা নতুন পথ খুলে যাবে। আর এই 7টা ভয়ঙ্কর ঘটনা তোমার জীবনে যে কোনো অবস্থাতেই ঘটতে হবে। শেষ পর্যন্ত সেই 7টি বড় ঘটনা কি এবং সেই 3টে জিনিস কি জানি যে নিজে তোমার কাছে এসে পৌঁছবে, সবকিছুই আমি তোমাকে জানিয়ে দেব। কিন্তু তোমাকে আমার একটা ছোট কাজ করতে হবে। নিচের কমেন্ট বক্সে গিয়ে নিজের হাতে 3বার জয় বালাজি মহারাজ লিখতে হবে। নিজের হাতে 3বার জয় বালাজি মহারাজ লেখ, বালাজি মহারাজের অসীম করুণা তোমার ওপর থাকবে। আর এই 7 দিনে আসা কষ্টগুলো থেকে তোমাকে সরাসরি হনুমানজি রক্ষা করবেন। তাই যাও আর লিখে ফেলো। আর ভিডিওটা অবশ্যই লাইক করো। তোমার জন্য আমি এত পরিশ্রম করছি, আর যদি তুমি আমার পরিশ্রমের একটু হলেও মূল্য দাও তাহলে তুমি ভিডিওটা লাইক করবে আর কমেন্টে আমাকে বলবে কি আমি যে কথা বললাম সেটা তোমার সাথে হচ্ছে কিনা। যেসব ব্যাপার আমি বলেছি যদি সব তোমার জীবনে ঘটে যাচ্ছে তাহলে কমেন্টে জানিও। আর এখন সামনে যে 7 দিনের কড়া সত্য সেটা শুনে নাও, আর যে সুখ আসবে সেটা নিয়েও জানো। না হলে তোমার একটু অবহেলার শুধু এই 7 দিনে নয়, আগামী 7 জন্মেও তোমাকে কাঁদাবে। কিন্তু যদি তুমি একটু বুঝদার কাজ নিয়ে ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখো তাহলে এই 7 দিন তোমার জন্য অনেক প্রজন্মের জীবনে সুখ নিয়ে আসবে। দেখো তো বন্ধুরা, এই দুনিয়ায় সবচেয়ে সুখী হয় সেই মানুষগুলো যারা বুঝে ফেলেছে অন্যদের থেকে কোনো ধরনের আশা রাখা একদম ফালতু। তারা সবচেয়ে সুখী কারণ তারা জানে এই জীবনের কালো সত্যটা। আর তোমরা জানো, কিন্তু তুমি কালো করা সত্য থেকে প্রায় দৌড়ে পালিয়ে যাও, আর তুমি বারবার একই ভুল করো, আর তুমি প্রায় প্রত্যেকের থেকে আশা করে বসো। প্রায়ই তুমি অন্যদের উপর ভরসা করে বসে যাও আর অন্যরা এগিয়ে চলে যায় আর তুমি পিছিয়ে থেকে একলা হয়ে পড়ছ। কিন্তু এখন তোমার আর সেই ভুলটা করতে হবে না। একলা হাঁটতে হবে আর খুশি থাকতে হবে। কারো উপর ভরসা করে এই 7 দিনে থাকতে পারবে না। যদি তুমি এই 7 দিনে কারো উপর ভরসা করো আর ভাবো আমার পাশে থাকবে, আমার জন্য কিছু করবে, তাহলে তুমি সবচেয়ে বড় কারণ। এই 7 দিনে তোমার নিজের জীবনের কঠিন আর বড় সিদ্ধান্ত নিতে হবে। কারো উপর ভরসা করে নিজের জীবনের সিদ্ধান্ত নেবে না, না হলে এই 7 দিনে তোমার জীবনে বড় ধরনের ক্ষতি হতে পারে। সেটা ব্যবসা হোক বা চাকরি, পরিবার হোক বা বিবাহিত জীবন বা তোমার বাড়ির ব্যাপার। পরিবারের সঙ্গে জড়িত হয়ে কোনো সিদ্ধান্ত কাউকে ভরসা করে নেবেন না, কোনো বন্ধুর কাছে জিজ্ঞাসা করে নেবেন না, কোনো আত্মীয়ের কাছে জিজ্ঞাসা করে নেবেন না, বরং নিজেই ভেবে বুঝে নিজের মস্তিষ্ক থেকে জিজ্ঞাসা করে, নিজের হৃদয় থেকে জিজ্ঞাসা করে প্রতিটা সিদ্ধান্ত নাও, না হলে তুমি নিজেই খুব বড় ক্ষতি করে ফেলবে। বন্ধুরা, তোমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ কি কখনো ভেবেছ? আজ আমি তোমাদের বলছি, তোমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ হলো আবেগ। হ্যাঁ বন্ধু, আর সবচেয়ে বেশি হলো মায়া। হ্যাঁ বন্ধু, তোমরা সবচেয়ে বেশি মায়া করো, আবেগ করো, আর সেটাই তোমাকে সবচেয়ে বেশি দুঃখ দেয়। প্রায়ই তুমি কারো সঙ্গে জড়িয়ে পড়লে কারো কাছে মায়া ধরে ফেলে, আর তারপরে একই জিনিস তোমাকে কষ্ট দেয়। ওই মানুষটা বদলে যায়, ফিরে যায়, আর তখন তোমার মনে হয় যেন তুমি মানুষের মতো না হয়ে কোনো জন্তু হয়েছ। কিন্তু এখন আর মানুষদের সঙ্গে মায়া জোড়ানো ছেড়ে দাও, আর সেই ভগবান, সেই কৃষ্ণ কানহাইয়া লালের সঙ্গে মায়া জোড়ানো শুরু করো। যদি আশা রাখতে হয় তাহলে সেই কৃষ্ণ কানহাইয়ার ওপর আশা রেখো, সেই হারানো মানুষের ভরসার ওপর আশা রেখো। তিনি কখনো তোমার আশা ভাঙবেন না। তিনি সব সময় তোমাকে দুঃখের জঞ্জাল থেকে তুলে এনে আবার বাইরে নিয়ে আসবেন।
বন্ধুরা, তোমরাও তো অনুভব করেছ যে যখন তোমার জীবনের চারদিকে কষ্ট এসে ঘিরে ধরে, যখন চারপাশের দরজাগুলো বন্ধ হয়ে যায় আর তুমি কষ্টের ঝড়ের মধ্যে আটকে যাও আর বাইরে বেরোতে পারো না, সেটা ঋণ থেকে হোক, কোনো যন্ত্রণা থেকে হোক, অসুস্থতা থেকে হোক, গরিবী আর অভাব থেকে হোক, যে কোনো ধরনের কষ্টই হোক না কেন, যখন তোমার সব দরজা বন্ধ হয়ে যায় তখনই ওপরের কেউ তোমার হাত ধরে তোমাকে সান্ত্বনা দেয় আর তোমাকে সেই কষ্ট থেকে বের করে আনে। শেষ পর্যন্ত তোমার জন্য একটা সমাধান হয়, কারণ তোমার উপর সেই কৃষ্ণ কানহাইয়া লালের দয়া বর্ষিত থাকে। তাই কখনো নিজেকে একা ভেবো না। এখন বন্ধুরা, সেই 7 বড় ঘটনার দিকে এগিয়ে যাই। খুব মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু তার আগে আমার কথা কানে ঠুকিয়ে নাও। যদি তোমাকে সুখী থাকতে হয় তাহলে জীবনের সিদ্ধান্তগুলো তোমার পরিস্থিতি দেখে নিতে হবে, পৃথিবী দেখে নিলে চলবে না। পৃথিবী দেখে সিদ্ধান্ত নিলে তুমি সব সময় দুঃখী থাকবে। আর তুমি কেন তোমার জীবনে এত পিছিয়ে আছো?
এখনও পর্যন্ত তুমি প্রায় ভগবানকে দোষ দাও, আমার বাবা মাকে দোষ দাও, তোমার ভাগ্যকে দোষ দাও। তুমি কেন নিজের ভাগ্যকেই দোষ দাও? কিন্তু কাউকে দোষ দেওয়াটা তোমার জন্য অনেক বড় ভুল। কাউকে দোষ দিও না। যদি এক্ষেত্রে দোষ দিতে হয় তাহলে নিজের ওপর দোষ দাও, কারণ তুমি প্রায় বাইরের দুনিয়া দেখে সিদ্ধান্ত নাও। তোমার সব সিদ্ধান্ত নিজে পরিস্থিতি দেখে নিতে হবে, তখনই তুমি খুশি থাকবে, না হলে তুমি সবসময় দুঃখী থাকবে আর কখনো সামনে এগোতে পারবে না। আর বন্ধুদের বলছি, মনের মধ্যে থাকা রাগ, ক্রোধ আর ছলনা বন্ধ করে দাও। যদি তোমার মধ্যে থাকে তাহলে বন্ধ করো। কেউ গরিব দেখলে, কেউ ভিখারির মুখোমুখি হলে তোমার মনে যদি ভুল অনুভূতি আসে, মন খারাপ হয়, তাহলে সেটা তোমার পতনের সংকেত। কারণ বন্ধু, সবার প্রতি দয়ালু হও, কারণ আমরা জানি না কখন কোথায় আর কী রূপে আমাদের নারায়ণ দেখা দেবে। কে জানে যে গরিব মানুষ তাকে দেখেই ভিক্ষুক, তাকে দেখেই তুমি মুখ বাঁকাচ্ছ, মন খারাপ করছো, আসলে ওটাই নারায়ণের রূপ হতে পারে। আর তুমি সেই প্রভুর কাছ থেকে দূরে পালাচ্ছ, সেই প্রভুর প্রতি খারাপ ভাব রাখছ। তাই এমন করো না। এখন আমি তিনটে জিনিসের কথা বলবো যেগুলো নিজেই তোমার কাছে এসে পৌঁছবে। পুরো মনোযোগ দাও। প্রথম কথা হলো বন্ধুরা, যে জিনিসের জন্য তোমরা সবচেয়ে বেশি অপমান সহ্য করো আর যে জিনিসের জন্য অনেক সম্পর্ক তোমার বদলে গেছে আর যেটার অভাবে তুমি নিজেকেই নিজের চোখ ছোট করে ফেলেছিলে, সেটা হলো, হ্যাঁ বন্ধু, টাকা পয়সা একসময় আসে যখন শনির দৃষ্টি বৃহস্পতির আশীর্বাদ আর রাহু কেতুর সঙ্গে একসাথে মিলে যায় আর তোমার আগের কর্মের ফল একবার সক্রিয় হয়ে যায়, তখন বন্ধু তোমার কাছে কাজ নিজেরাই এসে পড়ে, আটকে থাকা টাকা ফেরত আসে, হঠাৎ নতুন নতুন পথ খুলে যায়। সেই মানুষটাই তোমাকে ফোন করতে থাকে যারা আগে কখনো উপেক্ষা করেছিলেন। সেই লোকেরা তোমার কাছে আসার জন্য প্রার্থনা করে যারা তোমাকে দেখে মুখ ঘুরিয়ে নিয়েছিল, যারা তাদের পথ বদলে নিয়েছিল। সেই লোকেরা তোমার প্রশংসা করে যারা তোমার পেছনে এবং সামনে তোমার দোষারোপ করেছিল, তোমাকে নিচু দেখিয়েছিল, তোমার দারিদ্র্য আর অভাবের উপহাস করেছিল। সেই লোকেরা তোমাকে প্রশংসা করে, তোমার বাহবা দেয়। কারণ যখন শনির দৃষ্টি রাহু আর কেতুর সঙ্গে মিলে আশীর্বাদ দেয় তখন এই সব ঘটে। আর এখন এই সব তোমার সঙ্গেই ঘটতে চলেছে। এই 7 দিনের মধ্যে তোমাকেই 7 দিনের মধ্যে নিজের মধ্যে একটু বদল আনতে হবে। ভুল কথা বলতে পারবে না, যেমন আমার কাছে টাকা নেই বা আমি এটা করতে পারবো না, এসব নেতিবাচক কথা বলতে পারবে না। যদি নেতিবাচক কথা বলো তাহলে শনিরা তোমার জীবনে ঠিক তেমন করেই করবে। তাই এমন ভুল কথা কখনো বলবে না।
কেউ যদি তোমার কাছে টাকা নিতে আসে, তুমি কি বলো? আরে আমার কাছে তো টাকা নেই, বা আমার কাছে খাওয়ার জন্য টাকা নেই, এমন কথা বলবে না। মুখে না বললেও অন্তরে এমন কিছু ভাববে না। বলো আমার কিছু কাজ আছে, কিন্তু এভাবে না বলতে চাই আমার কাছে টাকা নেই, তাহলে তোমার কাছে যে টাকা আছে সেটাও চলে যাবে। তাই ভুল কথা বলো না, যতটা সম্ভব ভালো কথা বলো আর যতটা সম্ভব ইতিবাচক থেকো। এখন বন্ধুদের দ্বিতীয় ব্যাপারে আসছে। দ্বিতীয়টা হলো তোমার জীবন থেকে দূরে চলে যাওয়া নিজের ব্যাপার। যে ভালোবাসা তোমরা খুঁজছিলে সেটি এখন ফিরে এসে তোমার কাছে আসবে। যার জন্য তুমি বছরের পর বছর কাতরাচ্ছিলে সেই মানুষ আবার তোমার জীবনে ফিরে আসবে। যাকে তুমি ভালোবাসো সেই মানুষটা এখন তোমার ভালোবাসায় পড়ে যাবে। আর তোমার জীবনে যে জিনিসের কি জন্য কমতি ছিল ওটা এখন পূরণ হয়ে যাবে। যে ভালোবাসা, যে শান্তি তুমি খুঁজছ সেই শান্তি তোমার কাছে আসবে। আমি জানি অনেক দিন ধরে তোমার রাতের ঘুম নেই, তোমার মনটা একটু অস্বস্তিকর লাগছে, শরীরে অনেক দিন ধরে দুর্বলতা অনুভব করছো, অসুবিধে তো হচ্ছে। এগুলো সব গ্রহ নক্ষত্রের নেতিবাচক প্রভাব আর নেতিবাচক শক্তির কারণে হচ্ছে। কিন্তু এখন এই 7 দিনের মধ্যে সব সমস্যা তোমার জীবন থেকে দূরে সরে যাবে এবং ইতিবাচকতা তোমার জীবনে ফিরে আসবে। আর সেই সব কিছুই পাবে যেগুলোর জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। হোক সেটা কারো মেয়ের সুখী কেনা, কারো প্রেমের সুখী কেনা। এখন তোমার রাতে ঘুম আসবে, তোমার শান্তি আর আরামদায়ক জীবন হবে। শুধু কিছু জিনিস খেয়াল রাখতে হবে তোমাকে। আর সেই জিনিসগুলো কি তুমি জানো? রাহু আর কেতুকে কি ভালো লাগে আর কি পছন্দ নয়, তোমাকে কি করতে হবে এই 7 দিনে আর কি নয়, সেই জিনিসগুলো আমি বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো না বলে আশা লক্ষ্মী আবার চলে যাবে। আশা টাকা পয়সা, আশা সম্মান, আশা সুখ সন্তুষ্ট ফিরে যাবে যদি তুমি শনি আর রাহুল কেতুর কথা মতো চলে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো না, না হলে বড় ভুল হবে তোমার। এখন তৃতীয় জিনিসের দিকে আসছে। বন্ধুরা, যে সম্মান আর যে পরিচয়ের জন্য বহু বছর ধরে তৃষ্ণা করছিলে, মানুষের চোখে তোমার সম্মান পেতে চেয়েছিলে, বাড়ি আর সমাজে তোমার মান সম্মান দরকার ছিল, নিজের এক আলাদা পরিচয় চেয়েছিলে, এখন সেটা তোমাকে পাওয়া যাবে। মানুষ তোমার উপর অনেক হাস পড়েছে, অনেক তিরস্কার করেছে, এমনকি তোমার নিজের কাছের মানুষরাও তোমাকে অনেক তিরস্কার করেছে। অনেকেই আমাকে ছোট মনে করছে, তোমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, তোমার কিছুই হয়নি, তারা তোমাকে ছেড়ে দিয়েছে বলে তোমার স্বপ্নগুলোকে ছোট করে দেখা হয়েছে। কিন্তু এখন সময় পাল্টে গেছে। এখন সেটাই তোমার পরামর্শ চাইবে, তোমার সামনে মাথা নত করবে, তোমার উদাহরণ দেবে। বন্ধুরা, সম্মান হলো সেই জিনিস যা তখনই মেলে যখন মানুষ ভেতর থেকে ভেনে ও সঠিক পথে চলতে থাকে। আর সেই সময়ই এখন তোমার, কারণ রাহু, কেতু ও শনি এই তিনটি তোমার জন্য আশীর্বাদ হিসেবে কাজ করছে। এখন তোমাকে নিয়ে যাচ্ছি সেই 7 বড় ঘটনাগুলোর দিকে যা এই 7 দিনের মধ্যে তোমার সঙ্গে ঘটবে। বন্ধুদের, এই 7 দিনের মধ্যে হঠাৎ করেই তোমার সামনে খরচ আরও লোক আসতে চলেছে। বন্ধু, যে জিনিসের জন্য তুমি কয়েকদিন ধরে পরিশ্রম করছো আর যেখান থেকে টাকা পাওয়ার কথা ছিল সেটা আটকে যেতে পারে, বা তোমার যাদের ওপর বিশ্বাস ছিল কেউ তোমার বিশ্বাস ভেঙে দিতে পারে। এই 7 দিনের মধ্যে এই ঘটনাগুলো তোমার জীবনকে নাড়া দেবে, তুমি হতাশ হবে। যেখানে তুমি টাকা খরচ করেছিলেন আর যেখানে অনেক আশা করেছিলেন সেখান থেকে তোমার আশানুরূপ ফলাফল পাবে না, আর এ তোমার হতাশা বাড়বে।
কিন্তু বন্ধু, এটা শুধু সাবধান হওয়ার সময়। একটু সাবধান হলে আবার সব ঠিক হয়ে যাবে। এই দিনগুলোতে তোমার শরীর অনেক সতর্কতা দেবে। তোমার মাথা একটু ভারী লাগতে পারে, তোমার হৃদয় চিন্তায় পড়তে পারে, তোমার ঘুম ভেঙে যেতে পারে, আর শরীরে অদ্ভুত এক অলসতা আসতে পারে। কিন্তু এটা কোনো রোগ নয়, জীবনযাপনের একটা সতর্ক সংকেত। তোমাকে তোমার জীবনে কিছু পরিবর্তন আনতে হবে, কিছু ভালো বদল করে তবেই তুমি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবে। পরের ব্যাপার হলো বন্ধু, হঠাৎ করেই নিজের মনের কোণে একটা জিনিস নিয়ে ভয় কাজ করতে পারে বা কিছু একটা খারাপ ঘটবে বলে মনে হতে পারে। তোমার মনে হবে আমার সাথে কিছু খারাপ ঘটতে চলেছে, কিছু খারাপ ঘটনা আমার জীবনে ঘটতে চলেছে। তোমার মনে হবে আমার সঙ্গে বড় কোনো ক্ষতি হয়ে যাবে। কিন্তু এটা সময়ের নাজুক অবস্থা। যখন রাহু ও শনি একসাথে থাকে তখন এমন কিছু ঘটে। তবে চিন্তার কোনো কারণ নেই। তোমার কি করতে হবে? হনুমানজির মন্দিরে যেতে হবে, সেখান থেকে হনুমান চালিসা পাঠ করতে হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। ভিতর একটু ভাঙা ভাঙা লাগবে আর ক্লান্তি অনুভব করবে, কিন্তু এটা দুর্বল হওয়ার সময় না, পুরানো বোঝা ফেলে দেওয়ার সময়। বন্ধুদের বলছি, শনি কখনোই দণ্ড দেয় না। শনির আগমনে মানুষ জমায়েত থেকে ছিটকে পড়ে, যেন সে নিজেকে খুঁজে পেতে পারে। যেখানে সাথে রাহু বসে সেখানে মানুষ ক্ষুধার্ত থাকে। টাকা হোক, ভালোবাসা বা ক্ষমতা, যাই থাকুক, তবু তৃপ্তি মেলে না তার। আর যার কুণ্ডলিতে চন্দ্র দুর্বল, সে হাসতে হাসতে ভেঙে পড়ে। বাইরের দিকে শক্ত মনে হলেও ভেতরে সে একা থাকে। আর যার মঙ্গল খারাপ, তার শত্রু শুধু বাইরে নয়, তার নিজেই ঘরে থাকে। তোমার মঙ্গল খারাপ হলে তোমার শত্রুরা তোমার ঘরেই থাকবে। তোমার ভাই হোক বা তার পরিবারের কেউই হোক, শত্রু ঘরের ভিতরেই থাকে। ঝগড়া হবে, তবে রক্তের সম্পর্কের দ্বন্দ্ব শুরু হবে। কিন্তু বন্ধুদের কথা গুরুজি, হ্যাঁ, গুরুই সব বড়। যদি গুরু সঠিক হয় তাহলে শত্রুও পথ বের করে নেবে, আর যদি ভুল হয় তাহলে নিজের দলকেও নিচে নামিয়ে আনে। আর বন্ধুরা, এই 7 দিনের মধ্যে গরুড় পুরাণের একটা কথা তোমার জীবনে পুরোপুরি প্রযোজ্য হবে, ভালো করে শোনো। যে ব্যক্তি বারবার মিথ্যা বলবে তার কথা মলিন হয়, আর সেই কথাই জীবনে বিপদ ডেকে আনে। তাই সত্য বলো, বিপদ কেটে যাবে। মিথ্যে কথা বলা বন্ধ করো। আর যদি এই 7 দিনে মিথ্যা বলো তাহলে শনি রাহুকেতু তোমার উপর বসে তোমার বিরুদ্ধে চলে যাবে। আগে তোমার সঙ্গে ঠিক এই সবই ঘটছিল, কেতু আর রাহু দুজনেই তোমার বিরুদ্ধে ছিল। তখন কি হচ্ছিল? তোমার মন কোথাও লাগত না, তোমার জীবনের উদ্দেশ্য তোমার কাছে কম মনে হতো, সম্পর্ক থেকে তুমি দূরত্ব বজায় রেখেছ, একাকিত্ব তোমাকে কষ্ট দিচ্ছে, তাই এসব ঘটনা তোমার সঙ্গে ঘটছিল। কিন্তু এখন কেতু আর রাহু দুজনেই তোমার পাশে আছে, তাই এই সব কিছুর মধ্যে এখন স্থিরতা আসবে। তোমার মন এখন স্থির থাকবে, তোমার বুঝতে সুবিধা হবে যে এখন তোমাকে কি করতে হবে আর কি করবেন না। সম্পর্কগুলোতে আবার একতা ফিরে আসবে, আর যে একাকিত্ব ছিল তা কমে যাবে। বন্ধুদের মন দিয়ে শোনো, কারণ আগামী 7 দিন সাধারণ হবে না। এই 7 দিনগুলো সেই সময় যখন ব্রহ্মাণ্ডের শক্তিগুলো একসাথে সক্রিয় হয়ে উঠবে, গ্রহগুলির গতি বদলাচ্ছে আর একটা গোপন সংকেত তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। আগামী 7 দিনের মধ্যে লক্ষ্মী নিজেই তোমার ঘরে আসতে পারে। কিন্তু বন্ধুরা, লক্ষ্মীর আগমন ততটা সহজ নয় যতটা সবাই ভাবে। লক্ষ্মী তখনই আসে যখন সময়, কর্ম আর ভাগ্য একসাথে মিলে আসে। আর এবার এই তিনটিই তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। যেসব কষ্ট তুমি সহ্য করেছ, যেসব অপমান সহ্য করেছ, যেসব রাত কাঁদতে কাঁদতে কাটিয়েছ, যেসব লড়াই চুপচাপ একা সামলেছ, এখন সেই সবই তোমার জন্য ফল দেওয়ার সময় এসেছে।
কারণ যখন শনি ন্যায় করে, যখন রাহু বিভ্রান্তি ভাঙে আর যখন কেতু আত্মাকে সত্য দেখায়, তখন লক্ষ্মীর আসার পথ খুলে যায়। বন্ধুরা, লক্ষ্মী শুধু টাকা পয়সা নয়, লক্ষ্মী সুযোগ, লক্ষ্মী সম্মান, লক্ষ্মী মানসিক শান্তি, লক্ষ্মী সঠিক মানুষদের সঙ্গ আছে। আর আগামী 7 দিনের মধ্যে এই চারটি বিষয় তোমার জীবনে প্রবেশ করতে পারে। কিন্তু তার আগে তোমাকে ইশারা চিনতে হবে, কারণ লক্ষ্মী আসার আগে ইশারা দেয়। যিনি বুঝেছেন তার জীবন বোঝে গেছে, যিনি বুঝতে পারেননি সুযোগ হাতছাড়া হয়ে গেছে। প্রথম ইশারা, যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই মন হালকা লাগতে শুরু করে, যদি অনেকদিন পরে তোমার ভেতর থেকে আসা একটি রসিদ দেখতে পাও, তাহলে বুঝে নাও যে ইতিবাচক শক্তি তোমার চারপাশে সক্রিয় হয়ে গেছে। এটা লক্ষ্মীর আগমনের প্রথম ইশারা। দ্বিতীয় ইশারা, যদি হঠাৎ থেমে যাওয়া কাজে গতি আসতে শুরু করে, যারা তোমাকে অবহেলা করেছিল ঠিক তারা আবার তোমার সঙ্গে যোগাযোগ করতে শুরু করলে বুঝে নিও ভাগ্যের দিক বদলে যাচ্ছে। তৃতীয় সংকেত হল, যদি বারবার টাকা, সুযোগ বা সফলতা সম্পর্কিত চিন্তা তোমার মনে আসে আর ভবিষ্যতের পরিকল্পনা করতে হবে কি করো, সেটাও লক্ষ্মীর ইঙ্গিত। চতুর্থ সংকেত, ঘরে হঠাৎ করে শান্তি বৃদ্ধি পাওয়া, পরিবারের ঝগড়া কমে যাওয়া, অপ্রয়োজনীয় চাপ দূর হওয়া, এসবই লক্ষ্মীর আগমনের আগে হয়। এখন কথা বলি লক্ষ্মী কোন কোন রূপে তোমার ঘরে আসতে পারে। প্রথম রূপ হল হঠাৎ করে টাকা লাভ। এই টাকা যে কোনো রূপে হতে পারে, আসতে পারে, আটকে থাকা টাকা ফিরে পেতে পারো, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হতে পারে, চাকরিতে উন্নতি, ব্যবসায় বড় সুযোগ আসতে পারে। বন্ধুরা, এই টাকা তোমার পরিশ্রমের ফল হবে, এটা কোনো জাদু নয়। দ্বিতীয় হল সঠিক ব্যক্তির জীবনে প্রবেশ। কখনো কখনো লক্ষ্মী এমন একজন ব্যক্তির আকারে আসে যারা তোমার জীবনের দিশা বদলে দেয়। এই ব্যক্তি তোমাকে সঠিক পথ দেখাবে, সুযোগ দেবে বা মানসিক সহায়তা করবে। তৃতীয় রূপ হল সম্মান আর স্বীকৃতি। যারা তোমাকে ছোট মনে করত তারা এবার তোমার প্রশংসা করবে, সমাজে তোমার কথা শোনা হবে, তোমার পরিশ্রমকে সঠিক মূল্যায়ন মিলবে। চতুর্থ রূপ হল মানসিক শান্তি। যখন মন শান্ত থাকে তখনই লক্ষ্মী স্থায়ীভাবে ঘরে বাসা বাঁধে। পরবর্তী 7 দিনের মধ্যে তুমি অন্তর থেকে স্থিরতা অনুভব করতে পারো। কিন্তু বন্ধু, লক্ষ্মীর আগমন যত শুভ তার মতোই বড় পরীক্ষাও আসে, কারণ লক্ষ্মী সে ঘরে থাকে যেখানে নিয়ন্ত্রণ থাকে। এখন মনোযোগ দিয়ে শোনো, পরবর্তী 7 দিনে কি করা যাবে না। প্রথম ভুল হল নেতিবাচক কথা বলা। যদি তুমি বারবার বলো আমার কাছে কিছুই নেই, আমার ভাগ্য খারাপ, তাহলে এই কথাগুলো ব্রহ্মাণ্ডকে সংকেত দেয় যে তুমি অভাব মানতে শিখেছ। আর একটা ভুল হলো কারোর অপমান করা। বিশেষ করে দরিদ্র বিধবা মহিলাদের অপমান করলে লক্ষ্মী রেগে যায়। তৃতীয় ভুল হলো ঘরে গন্ধ আর ময়লা রাখা। লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে।
প্রধান দরজা, রান্নাঘর পরিষ্কার রাখা বাধ্যতামূলক। চতুর্থ ভুল হল অহংকার। অহংকার শুরু হলেই লক্ষ্মী চলে যাওয়ার পথ খুঁজতে থাকে। এখন প্রশ্ন হল, লক্ষ্মী নিজে নিজে বাড়িতে কেন আসে? প্রথম কারণ পূর্বজন্মের এবং বর্তমান জীবনে ভালো কর্ম। যখন তুমি কারোর সাহায্য করেছ নিঃস্বার্থভাবে, যখন তুমি মন থেকে দোয়া নিয়েছ, তখন তার ফল পাওয়া যায়। দ্বিতীয় কারণ ধৈর্য। যে মানুষ কঠিন সময়ে ভেঙে পড়ে না, সে লক্ষ্মীর পাত্র হয়।
তৃতীয় কারণ বিশ্বাস। যে মানুষ মনে করে তার সময় বদলাবে, সে বদল দেখতে পায়। চতুর্থ কারণ কৃতজ্ঞতা। যে মানুষ ছোট ছোট জিনিসের জন্য ধন্যবাদ দেয়, তার জীবনে বড় সুখ আসে। এখন পরের 7 দিনের বিশেষ উপায়গুলো শূন্য। সকালে উঠে প্রধান দরজায় হলুদের পানির ছিটা ও সন্ধ্যা 1টায় দীপক। কলা ও দরিদ্রদের খাবার খাওয়া বা গুড় দান করো। প্রতিদিন অন্তত 5 মিনিট চুপচাপ বসে ঈশ্বরের কৃতজ্ঞতা জানাও। বন্ধুরা, এই 7 দিন তোমাদের জন্য জীবনের মোড় পরিবর্তন করতে পারে। কিন্তু মনে রেখো, লক্ষ্মী শুধু সেই ঘরে প্রবেশ করে যেখানে মন পরিষ্কার থাকে, কাজ সৎ হতে হবে আর বিশ্বাস অটুট থাকতে হবে। যে সংকেত আসছে সেগুলো অবহেলা করো না। তোমার চিন্তা পজিটিভ রাখো, তোমার কথাগুলো নিয়ন্ত্রণে রাখো আর তোমার কাজগুলো পবিত্র রাখো। কারণ যখন লক্ষ্মী এসে ঘরে প্রবেশ করে, সে শুধু টাকা টাকাই নিয়ে আসে না, ভাগ্য বদলে দেয়। প্রস্তুত থাকো, কারণ আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে এমন পরিবর্তন আসতে পারে যা তোমার কল্পনার বাইরে। যদি তুমি এই সময়টা চিনে নিতে পারো, তাহলে আসন্ন বছরগুলো তোমার সংগ্রামের ছিল, সাফল্যের নয়। বিশ্বাস রাখো, সময় বদলে গেছে, তোমার পরীক্ষা শেষ হতে চলেছে আর সমৃদ্ধির দরজা খুলতে যাচ্ছে। শুধু ধৈর্য ধরো, সংযম রাখো আর সংকেতগুলো বুঝে নাও, কারণ লক্ষ্মী চলে গেছে আর পরের দরজাটা তোমারও হতে পারে। এই 7 দিনে কুকুরকে রুটি খাওয়াতে হবে, যাতে রাহু, কেতু ও শনি এই তিনটি গ্রহ তোমার উপর আরও শক্তিশালী হয়। সাথে সাথে বন্ধুদের গুড় দান করো। হ্যাঁ, গুড় দান করা এবং ধ্যান করা, মৌন থাকা, এই সব কাজ তুমি অবশ্যই প্রতি 23 দিন অন্তর করবা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছি। যদি কিছু বুঝতে না পারো, তাহলে কমেন্টে লিখে আমাকে জিজ্ঞাসা করো। কিন্তু বন্ধুদের জন্য যা করতে বলেছেন তাই করো, আর যা করতে বলেননি সেটা একদম করো না। তো আজকের ভিডিওতে এতটুকুই ছিল। আপাতত অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।